এটা হচ্ছে আমাদের ঘর, ঘরের পিছনে অল্প একটু পতিত জমি আছে, খালি জমি আছে। যেহেতু জমিটা আমার না, বাট এই খালি জমিটা এখন আমরা আবাদের উপযুক্ত করবো, ঠিক আছে? তো এই যে আমার ছোট ভাই রুবেল আর আমি দুই ভাই মিলে শুরু করি এগুলো পরিষ্কার কইরা, এগুলো চাষ কইরা গোবর টুবর দিয়ে যেমনে যেটা করা লাগে কইরা এখানে মনে করেন যে সবজি চাষ করবো। তো ওই তিন কিছুদিনের মধ্যে দেখবেন যে এই জায়গাটার মধ্যে অনেক সুন্দর সবজি হয়ে গেছে, ঠিক আছে? তো সবজি ফলানোর জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হয়, সেটা আমি আর রুবেল করতেছি, দুই ভাই করতেছি, ঠিক আছে? Stay with us.
মোটা 700। এই যে চাষাবাদ জমি, ঠিক আছে?
তো সেই প্রচন্ড রোদের মধ্যে হার্ড ওয়ার্ক করতেছে, আব্বা আমাদের জন্য 7 আপ অফার করছে।